আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে আমরা। আর আজকে এই বাল্কহেড সম্বন্ধে অনেক কিছু জানার চেষ্টা করব। এটা হইতেছে একটা ১৫,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। এই যে জাহাজটি দেখতেছে সম্পূর্ণ নতুন তৈরি করা হইতেছে বাল্কহেড জাহাজটি। তো আমরা ভিতরে যাই, ডিটেলসে আরও অনেক কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই বাল্কহেড সম্বন্ধে। তো আমরা এই বাল্কহেড জাহাজটির ভিতরে আছি আর আমরা এক সবুজ ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করতে। সবুজ ভাই, এটার একটু ডিটেলসে বলেন, আসলে এটা খরচ কীরকম, জ্বালা সম্বন্ধে, তারপর পাশে মালের ধারণ ক্ষমতা কতটুকু?
এটা হয়েছে গিয়া ভাই লম্বায় হয়েছে গিয়া আপনার এই 132 ফুট
এটা 132 মানে তলা থেকে যে তলা
লম্বা আছে আপনার তলাটা। জি, তলাটা হচ্ছে লম্বা হচ্ছে 132 ফুট, আর আপনার পাশটা আছে হয়েছে গিয়ে আপনার 27 ফুট 6 ইঞ্চি।
পাশে,
জি, পাশে 27 ফুট 6 ইঞ্চি, আর বডির হাইট আছে হচ্ছে আপনার গিয়া 9.5 ফুট।
এই যে এখান থেকে হাইটে ধরো না,
জি জি, বডির হাইট আছে 9.5 ফুট। এটার আপনার ধারণ ক্ষমতা হয়েছে কি আপনার 15,000 বালি, এটার ধারণ ক্ষমতা
এটা 15,000 মানে বেশি না ফিক্সড আপনার দিয়ে দিচ্ছেন একটা?
আপনার 15,000 বলতে প্লাস মাইনাস হইতে পারে।
ও, কম বেশি না, এটা বালুর ওয়েট বুঝছে। হ্যাঁ,
এটা প্লাস মাইনাস হয়, অনেক সময় আপনার একটু বেশি হইতে পারে, আবার একটু কম হইতে পারে আর কি।
ও আচ্ছা, এটা
আমাদের আইডিয়া অনুযায়ী 15,000 আর কি।
খরচ কীরকম যেতেছে এটা?
আপনার খরচ এটা প্রায় 1 কোটি 45-এর মধ্যে যাইবে আর কি, 1 কোটি 45 লক্ষ টাকা প্লাস মাইনাস আর কি, এরকম আর কি।
1 কোটি 5। আচ্ছা আচ্ছা, আর কত দিন লাগতে পারবে এটা?
এটা আপনার আমাদের তো টার্গেট নিয়ে নামি 3 মাসের একটা বডির, তো 3 মাসের দেখা গেছে অনেক সময় 10 দিন বেশিও লাগতে পারে, আবার 10 দিন কমও লাগতে পারে।
হুম হুম আচ্ছা, আর খরচটা যিনি কত বললেন ভাই? এটা 1 কোটি,
খরচ হয়েছে কি আপনার 1 কোটি 45 লক্ষ টাকা।
1 কোটি 45 লক্ষ, একের ইঞ্জিন রং নামানি সহ।
এটা কি একবার টোটাল কমপ্লিট নামানি সহ হয়ে যায়, প্লাস মাইনাস হইতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কম বেশি ওটা স্বাভাবিক, ওটা পরেরটা পরে দেখা যায়। আচ্ছা, এই যে এইগুলা দিতেছেন ভাই, যেগুলো এগুলা কি
এটা হচ্ছে গার্ডার বলে এটারে। এটা হচ্ছে কি আপনার যেটা এই যে এভাবে লাগাইছি, এটা হচ্ছে এটা আমরা আমাদের বাসা করি পাতাইলা গার্ডার।
পাতের লাগাটা? হ্যাঁ
আর যে ছোট ছোট করে যেগুলো লাগাইছি এটারে বলি সেন্টার গার্ডার।
হুম, সেন্টার গার্ডার। আচ্ছা,
আর ওই যে সাইড প্লেটে যেগুলো লাগাইছি লম্বা করে, ওইগুলো হচ্ছে ক্যালসিয়াম।
এগুলা
ওইটারে আমরা বলি ক্যালসিয়াম।
সাইডে যে অ্যাঙ্গেলগুলো দিচ্ছেন আর কি।
জি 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 জি।
আচ্ছা, এই অ্যাঙ্গেলগুলো কি যে সব নতুন না কিছু কিছু আপনারা চিটাগাং থেকে নেন?
না, আপনার এগুলা সবই পুরান অ্যাঙ্গেল। আর এই যে যেই গার্ডারটা দেখতেছেন তলার মধ্যে, এটা হচ্ছে গিয়ে প্লেট।
হ্যাঁ,
এটারে প্লেটে হাইড্রোলিকে আপনার বাঁশদা নিয়ে আসি আমরা মাপ মতন।
ওটা কাইটা।
প্লেট কাইটা হাইড্রোলিকে বাঁশ দিয়া তারপর আমরা আনি এটা মাপ করে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা তো ওই যে ইঞ্জিন সাইড প্লাস থাকে এখানে,
জি জি, ওইটা ইঞ্জিন রুম। এই যে মাঝখানে যে জায়গাটা আছে এই জায়গায় আপনার কিল, এই মাঝখানের জায়গাটার মধ্যে আপনার মেশিন বসবো।
ওই যে চেসিসের যে জায়গাটা থাকে।
জি জি।
আচ্ছা, এই যে পায়েগুলো যে দিছেন, এগুলা কি ওই চাপটাকে কি লোডটা ই করার উদ্দেশ্যে দেওয়া হয়
এইটা হয়েছে কি আপনার আপনার আমরা আগে তো এটা আরো কম দিত আপনার, এই যে এটা বলে বালকেটের পার্টিশন।
এটা?
জি, এটা বলে পার্টিশন।
হ্যাঁ।
আগে তো আপনার এগুলো আরো নর্মাল দিত, এখন আমরা আরো মজবুত করি। আগে এই যে পার্টিশনের যে লন্ডিগুলো আছে, এটা আমরা লন্ডি বলি, এই ছোট ছোট করে যে লাগাইছে এটা লন্ডি বলি।
হুম।
তা আগে এগুলো আপনার 2.5 2.5 3 3 দিতাম, এখন আমরা এগুলা দিই 4.5-এর মাল হেভি হওয়ার জন্য। তারপর আপনার আবার ওই সাইডে আবার আমরা ঠেক লাগাবো, এই যে এই সাইডে আপনার এই যে এই সাইডগুলোতে ঠেক হইব, এই সাইডে ঠেক হইব, ওই জায়গা থেকে কোনাকুনি ঠেক হইব, এটা ধরে রাখার জন্য প্রেশারটা যাতে নিতে পারে।
হ্যাঁ। এই পাশে তো ওই পাশে প্রেশারটা আর কি চাপটা। আচ্ছা, এই যে ওয়ারিংগুলো তো সুন্দর ইয়ে হয়েছে না? এইটা বাড়ি হইতেছে ইঞ্জিনের দিক প্লাস থাকার টাকার দিক।
জি জি,
আর ওই যে পিছনে যে দিকটা আছে ভাই, এই যে এই দিকটা, এটা কি পুরা কি সেফটি ট্যাঙ্কি?
ওইটা আপনার ওই যে পিছনে যেটা আপনার ওই যে খাঁচার মতো দেখতেছেন, ওইটা হচ্ছে কি আপনার পানির ট্যাঙ্কি।
হ্যাঁ। ও।
আপনার যখন ওইটা খালি বডিটা আপনার ওই যে ইঞ্জিনের পাতায় পানিটা কম পায়, এই কারণে যখন পাতায় পানি কম পাইবো ওইটার মধ্যে পানি রাখবো, ওইটার মধ্যে পানি রাখলে পিছনটা ডাউন হইব, ডাউন হইলে আপনার পাতায় পানিটা সুন্দরভাবে পাইবার।
হুম। হ্যাঁ হ্যাঁ। পানি পানি মানে পুরোপুরি আর কি পাতার পানিটা। আর ওই সামনের দিকটা বলে এরকম একটা ব্যবস্থা করা হয় যে যদি
সামনে এটা সবাই করে না, এটা আর কি যারা ওই দেখা গেছে ওই খালের ভিতরে বেশি ঢোকে, ওই ওনারা আর কি সামনে একটা টাঙ্কি রাখে যে কিলটা জাগনা রাখার জন্য, যে সামনের দিকে ঝোঁক থাকলে আপনার পিছন সাইডটা আলগি হয়ে যায়, আর ওইটা কোম্পানি বাইঙ্গা যাইতে পারে
হুম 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 হুম। আচ্ছা, মানে এটা তো এই সেট আপ করেন নাই না?
না। এটা সেটআপ লাগে না, কারণ ওনারা তো সবসময় বড় গাঙ্গে চালায়, তাই ওনাদের দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভাই সবুজ ভাই ধন্যবাদ। আর এই যে এই টানাগুলো তো এটা সব ছুটে ফেলাইবেন না?
এগুলো সব ছুটে ফেলাম, এটা আমরা জয়রা ভাঙছি, এটা বডিটা যাতে কোনো দিকে কাইত না হয়, এটা আমরা মাইপা জয়রা ভাঙ্গে এটা আটকায় রাখছি।
কাইত না, হ্যাঁ, বুঝতে পারছি।
আমাদের সব খাসা কমপ্লিট হইব তখন আমরা এগুলো আবার পার্ট টু পার্ট ছুটে ফেলাম।
হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস ভাই, যে এইটার মধ্যে আর কি পায়ে এরকম অ্যাঙ্গেল খাড়া করবেন ভিতরে আরো?
জি জি, ভিতরে আপনার আমাদের এই যে উপরে যে বক্সগুলা দেখতেছেন, এই যে বক্সগুলা, এই বক্সগুলা আমরা ওই মাঝামাঝি যে ক্যালসিয়ামটা আছে এই ক্যালসিয়াম বরাবর এমুরা থেকে এই সাইড থেকে ওই সাইড টানবো, প্রত্যেকটা ওয়েট ফ্রেম বরাবর।
হুম। আচ্ছা।
ওই যে বোসার মাঝখানে যেগুলো একটু চড়া দেখতেছেন এগুলাকে আমরা ওয়েট ফ্রেম বলি।
হুম। এই যে যেগুলো,
জি জি, এগুলো ওয়েট ফ্রেম। এই ওয়েট ফ্রেম বরাবর প্রত্যেকটাই যে বক্স নামবো, এই বক্সের মধ্যে আবার এক একটা লাইনে আপনার 5টা করে খুঁটি হইব।
ও মানে উপরে বা এরকম।
জি জি জি, এইভাবে 5টা করে খুঁটি হইব, এইভাবে হইব আপনার 6 লাইন, ঠিক আছে, প্রায় আপনার 30-35টা খুঁটি হইব ভিতর আরো।
ও আচ্ছা আচ্ছা। ও এইখানে তো আপনার ওই যে আলাপ না কি রাখে শিকল টিকল এইদিকে তো রাখবে।
জি জি জি, ওইটা আপনার অনেক পরে ওই যখন ডেক করবো, ডেক করার পরে আপনি ওই যে সামনে যে একটা মেন হুল রাখবো নিচে নামার জন্য, ওই জায়গাতে আপনার আলাপ রাখে।
হুম হুম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সবাই ধন্যবাদ ভাই, অনেক কিছু জানালেন, কষ্ট দিলাম মনে হয় না? ঠিক আছে।
সমস্যা নেই।
বাল্কহেড জাহাজটি সম্বন্ধে আমরা আপনাদেরকে অনেক কিছু জানাইলাম, আর যতগুলো দিকগুলো আছে প্রত্যেকটা দিকই সবুজ ভাইয়ের মাধ্যমে জানালাম। উনি আর কি ক্যামেরার সামনে আসতে চায় না, একটু ওই ভাই। তো যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি। আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে জানালাম। এই যে দেখেন অ্যাঙ্গেলগুলো আছে, তারপর সাইডের কী কাজ, তারপর সামনে কি জন্য কি কাজ করা হয়, এগুলো অ্যাঙ্গেলের কতটা কাজ, কতটা মজবুতভাবে তৈরি করা হয় একটি বাল্কহেড জাহাজ, সম্পূর্ণ ডিটেলসে আমি এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে এই ১৫,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেডের সব কিছু জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।